নমস্কার, আমি আজকে আবারও চলে এসেছি আরো একটি মঙ্গলবারের দুপুরে, সরি দুপুর নয়, দুপুর বা রাত বা সন্ধে যখনই আপনারা দেখতে পাবেন সেই সময়টাই, কিন্তু বারটা অবশ্যই খেয়াল রাখবেন, মঙ্গলবার। আমার চ্যানেলের কবিতাগুলো যদি, আমার লেখা কবিতাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না। আর আমার কবিতাটি কেমন লাগছে, কি রকম শুনতে লাগছে, আপনাদের ভালো লাগছে না খারাপ লাগছে, লেখাটা ঠিক কিরকম হচ্ছে সেগুলো জানাতে কমেন্ট সেকশনে অবশ্যই ভুলবেন না। আগে আমার কবিতাটি আমি পাঠ করে শোনাই আপনাদের কাছে। আমি প্রত্যেক কবিতাতেই বলি যে আমি প্রফেশনালি রিসাইটেশন শিখিনি, যেটুকু বলি বা যেটুকুনি লিখি সেটা সম্পূর্ণ আমার নিজের প্রচেষ্টাতে, আমার বিচার বুদ্ধি দিয়ে, ঠিক যেভাবে আমার মনে হয় আমি সেভাবে লিখি, সেভাবে আমি পাঠ করি। যেহেতু আমার তালিম নেই সে অর্থে, তো যদি কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে অবশ্যই আমি আগে থেকেই ক্ষমা প্রার্থী। যাকে আগে আমার কবিতাটি আমি পাঠ করে শোনাই আপনাদের, তারপর বাকি কথা। ঝগড়ার সাথী আজকে আমার কবিতার নাম। সামি, ও সামি, কুথাকে গেলিক? ইদিক পানে আয় বটে, চিরুনিটো ঘুরাইন দে কেনে মোর সিথিটো ভাগ করতে তুপাটে। কি হয়েছে রে ফুলির মা? তোর বিটিটো বলবে মাথায়, তু তো বুড়িটো হইন গেলিক। তোর বিটিটো বলবেক মাথায়, তু তো বুড়িটো হইন গেলিক। এখনো বুদ্ধিটো হলোক লাই বটে তোর ঘটে, এখনো বুদ্ধিটো হলোক লাই বটে তোর ঘটে। তুই একটু আছিস বটে বেল্লিক, জানিস এ কথাটো তুই কেনে রে ফুলির বা? জানিস এ কথাটো তুই কেনে রে ফুলির বা? তু মুর মরদটো আছিস, তু করবি ক্লাই, তাহলে কে করবেক? মু পারবো ক্লাই, যা কেনে তুহার সইগুলারে বল কেনে, তুহার লিগে মাথার বাঁধার ফুল দিবে কিনে, তুহার লিগে মাথায় বাঁধার ফুল দিবে এনে। তু সুহাগটো করিস আর কাজটো বললে পারিস লাই? বলছি এদিকে আয় কিনে।
বলছি এদিকে আয় কিনে, মু তোর হাতেই বাঁধবক মোর খোপা, মোর ইহাই চাই। মেয়ে মানুষদের এত জিদ, কোথাটো বুঝেক লহে, কোথাটো বুঝেক লয়, খালি ইটা চাই উটা চাই। আচ্ছা বটে, তুহাদের আমাদিগের সাথে ঝগড়া করার ফাঁকটো চাই কিনে। মু একটু সিধা কথাটো বললুম, বেকাটো করে ধরলি কেনে? নিজেরা ঝগড়াটো বাধাইবে আর দোষ দিবেক মু দিগের। কি বুঝলেন ইখানে দোষ বটে কার বলেন তো? কি বুঝলেন এখানে দোষ বটে কার বলেন তো? আরে মশাই, কারুর লয়, আসলে কি জানেন, স্বামী আর বউ হলো দুই মেরু, যাদের মাঝে কথা কম আর একসাথে থাকলে ঝগড়া হয় বেশি, কিন্তু থাকতে পারে ক্লাই একে উপর বিনে, কিন্তু থাকতে পারে ক্লাই একে অপর বিনে, কিন্তু থাকতে পারে ক্লাই একে অপর বিনে। আজকের কবিতাটা একটু অন্য ভাষায় লেখার চেষ্টা করেছি, একটু অন্য মাধুর্যতা আনার চেষ্টা করেছি ভাষার মধ্যে। সবসময় তো সাদা মাটা বাংলা ভাষায় লিখি, কোনো রকমের উপঢৌকন ছাড়া, কোনো রকমের গয়নাগাটি ছাড়া। কিন্তু আজকের একটা বিশেষ ল্যাঙ্গুয়েজে, একটা বিশেষ ল্যাঙ্গুয়েজের একটা বিশেষ ধরনের অ্যাকসেন্টে লেখার চেষ্টা করেছি, একটা বিশেষ ধরনের পরিবেশকে তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের ঠিক কিরকম লাগলো কবিতাটা অবশ্যই জানাবেন। হয়তো আমার পাঠের জন্য কিছুটা মাধুর্যতা বজায় থাকবে, ঠিক কতটা আমি জানি না, কারণ ওই যে বললাম তালিম নেই, কাজেই বলার মাধুর্যতাটা ঠিকঠাক রাখতে পেরেছি কিনা সেটার আমি ঠিক গ্যারান্টি দিতে পারছি না। তবে লেখাটা নিজের মতো করে, নিজের মতো সুন্দর করে গুছিয়ে লেখার চেষ্টা করেছি। আপনাদের ঠিক কেমন লাগলো অবশ্যই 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 জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার আজকের কবিতা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, কবিতার বিষয়বস্তু সাজেস্ট করতে ভুলবেন না, সেটা অবশ্যই সাজেস্ট করবেন। আমার যদি মনে হয় আমি পারবো লিখতে, নিশ্চয়ই আমি সেটা নিয়ে কবিতা লেখার চেষ্টা করব। আমার যদি কবিতায় কোথাও বলাতে বা লেখাতে মডিফাই করার দরকার থাকে সেটাও বলতে ভুলবেন না। কোথাও যদি ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে তাহলে আগে থেকেই আমি ক্ষমা প্রার্থী, মার্জনা করে দেবেন। আর আর আবারও বলছি, আমার কবিতা যদি শুনতে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 আমার চ্যানেলটি অপুস পোয়েটিক ফ্লেভার্স, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা দেখছেন তার জন্য আমার খুব ভালো লাগছে। আমি আমার লেখার কোথাও না কোথাও গিয়ে একটা সার্থকতা খুঁজে পাচ্ছি। তবে অবশ্যই বারবার বারবার আমি বলবো যে যারা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কারণ আপনারা জানেন যে আমি প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার ছাড়ি কবিতা, টাইমটা হয়তো ইধার ওধার হয়ে থাকে অনেক সময়। আর আপনারা যখন দেখবেন তখনটাই আমার জন্য আমার লেখার একটা উপহার বলতে পারেন আপনাদের তরফ থেকে। আপনারা যে শুনছেন, আপনাদের ভালো লাগছে সেটা তো আমি বুঝতে পারছি। আর অবশ্যই আমি বলবো কবিতাটি বেশি করে শেয়ার করুন, যাতে আপনাদের ভালো লাগলে অন্যরাও যদি শুনতে চায়, যদি ভালো লাগে তাদের কবিতাটা শুনে, সেক্ষেত্রে আমার লেখার উৎসাহটা আরো দ্বিগুণ বেড়ে যাবে। তো আপনারা নিজেরা শুনে ভালো লাগলে কবিতাটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল থেকে যদি কেউ দেখেন তাহলে সেখানেও আমার ফেসবুক পেজেসের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটিকে সেখানে গিয়ে সেই পেজটিকে ফলো করতে ভুলবেন না। আর আমার সমস্ত লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ফার্স্ট কমেন্ট, সেকেন্ড কমেন্ট এবং থার্ড কমেন্টে আমার সমস্ত পুরনো কবিতার লিঙ্ক বলুন, অন্য চ্যানেলের লিঙ্ক বলুন, ফেসবুক পেজেসের লিঙ্ক বলুন দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা সহজেই ওই জিনিসগুলো মানে ওই পেজগুলোতে যেতে পারবেন বা অন্য চ্যানেলটিতে যেতে পারবেন, যেটাতে আভিয়ান্স অ্যাভিনিউ নামে রয়েছে। সেখানে আমি বিভিন্ন রকমের কার্টুনস দিয়ে থাকি। সেটি অবশ্যই শুধুমাত্র বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য। আর আমার আরো একটি পেজ রয়েছে, এই নামে দুটি পেজ ছাড়াও ফেসবুকে আমার আরো একটি পেজ রয়েছে ক্রিয়েটিভ অর্পিতা নামে। সেখানে আমি আমার হ্যান্ডক্রাফটের জিনিসপত্র, আমার পেন্টিংস, আমার ডান্সিং ছেড়ে থাকি। সেইখানে গিয়ে যদি আপনাদের সেগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আজকের জন্য আসি, অন্য আর একদিন আরো একটা মঙ্গলবারের দুপুর, সন্ধে, রাত্রি যখনই হোক তখনই আমি আমার একটা কবিতার ঝুলি থেকে আপনাদের জন্য একটা কবিতা উপহার নিয়ে চলে আসবো। আজকের জন্য টাটা, ধন্যবাদ।